Welcome to Echoes of the Word. Join us to reflect on God's love, Christian teachings, and the lives of the saints.
প্রিয় খ্রিস্টের ভাই ও বোনেরা, আজকের সুসমাচার আমাদের একটি শক্তিশালী এবং উৎসাহজনক বার্তা দেয়। ঈশ্বর আমাদের পূর্ণতায় নয়, বরং আমাদের দুর্বলতা, ব্যর্থতা এবং ভয়ে আমাদের সাথে দেখা করেন এবং এখনও আমাদের আরও বৃহত্তর কিছুর দিকে ডাকেন। আমরা সিমন পিটার এবং তার সঙ্গীদের কথা শুনি, যারা সারা রাত পরিশ্রম করেও কিছুই ধরেনি। তাদের ক্লান্তি এবং হতাশা কল্পনা করুন। তারা যা জানত তাই করেছিল, তবুও তাদের জাল খালি ছিল। এবং হতাশার এই মুহূর্তে যিশু এগিয়ে আসেন। তিনি পিটারকে আবার জাল ফেলতে বলেন। ক্লান্ত এবং সন্দেহজনক হলেও পিটার আদেশ পালন করেন এবং জাল উপচে পড়ে। পিটারের প্রতিক্রিয়া আকর্ষণীয়, আমার কাছ থেকে চলে যাও প্রভু, কারণ আমি একজন পাপী মানুষ। তিনি তার দুর্বলতা এবং অযোগ্যতা জানেন, কিন্তু যিশু মুখ ফিরিয়ে নেন না। পরিবর্তে তিনি বলেন, ভয় পেও না, এখন থেকে তোমরা লোকদের ধরবে। ঈশ্বরের আহ্বান কখনই আমাদের শক্তি বা পরিপূর্ণতা সম্পর্কে নয়, এটি আমাদের মধ্যে কাজ করা তাঁর অনুগ্রহ সম্পর্কে। শিষ্যত্ব বিশ্বাস দিয়ে শুরু হয়, হ্যাঁ বলা, এমনকি যখন আমরা অযোগ্য বা অনিশ্চিত বোধ করি। কলসীয়দের কাছে লেখা তার চিঠিতে সেন্ট পল এই সত্যকে আরও গভীরভাবে তুলে ধরেছেন। তিনি প্রার্থনা করেন যে আমরা আধ্যাত্মিক জ্ঞানে পরিপূর্ণ হই, যাতে আমরা যোগ্যভাবে চলতে পারি, প্রেমে ভালো ফল পেতে পারি এবং আনন্দের সাথে কষ্ট সহ্য করতে পারি। পল আমাদের মনে করিয়ে দেন যে আমাদের শক্তি আমাদের নিজেদের থেকে আসে না, বরং আমাদের মধ্যে বসবাসকারী খ্রিস্টের কাছ থেকে আসে। আমি দুটি গল্প শেয়ার করি যা এই সুসমাচারের প্রতিধ্বনি দেয়। প্রথমত, নিক ভুজিসিক, যিনি হাত বা পা ছাড়াই জন্মগ্রহণ করেছিলেন, তিনি বিশাল চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলেন। তবুও যিশুর প্রতি তার বিশ্বাস তার দুর্বলতাকে পরিচর্যার জন্য একটি প্ল্যাটফর্মে রূপান্তরিত করেছিল। যেখানে অন্যরা সীমাবদ্ধতা দেখেছিল, ঈশ্বর শক্তি প্রকাশ করেছিলেন। নিকের জীবন আমাদের দেখায় যে যখন আমরা ঈশ্বরের উপর বিশ্বাস করি, তখন আমাদের ভগ্নতা সেই জায়গা হয়ে ওঠে যেখানে তাঁর শক্তি জ্বলে ওঠে। দ্বিতীয়ত, আমি একটি অল্পবয়সী মেয়ের কথা মনে করি যে সর্বদা তার ক্লাসে প্রথম থাকত। যখন তার স্থান তৃতীয় স্থানে নেমে আসে, তখন সে চূর্ণবিচূর্ণ এবং নিরুৎসাহিত বোধ করত। কিন্তু দুর্বলতার সেই মুহূর্তে সে আরও গভীরভাবে ঈশ্বরের দিকে ফিরে যায়, নিয়মিত গির্জায় যোগ দিতে শুরু করে এবং শক্তির একটি নতুন উৎস আবিষ্কার করে। খালি জালের রাতের পর পিটারের মতো তার সংগ্রাম ঈশ্বরের আমন্ত্রণের মুহূর্ত হয়ে ওঠে।
ভাই ও বোনেরা, আমাদের জন্য সুসংবাদ হল, ঈশ্বর আমাদের যেখানেই থাকুন না কেন, সেখানেই আমাদের সাথে দেখা করেন। তিনি আমাদের ব্যর্থতা, আমাদের ভয়, আমাদের দুর্বলতাগুলিতে প্রবেশ করেন, আমাদের নিন্দা করার জন্য নয়, বরং আমাদের এগিয়ে যাওয়ার জন্য ডাকতে। তিনি আমাদের আবার জাল ফেলতে, তার উপর নতুন করে বিশ্বাস করতে এবং তার অনুগ্রহ যথেষ্টতা আবিষ্কার করতে আমন্ত্রণ জানান। তাই আজ আসুন আমরা ঈশ্বরের করুণার প্রয়োজনীয়তা স্বীকার করার জন্য নম্রতা, তার আহ্বানে হ্যাঁ বলার সাহস এবং তিনি আমাদের মাধ্যমে কাজ করবেন এই বিশ্বাসের জন্য প্রার্থনা করি। আমরা যেন এই আহ্বানের যোগ্য হয়ে চলি, তার রাজ্যের জন্য ফল বয়ে আনি, সর্বদা জানি যে আমাদের শক্তি কেবল তাঁর কাছ থেকেই আসে। আমিন।
I would like to travel over the whole earth to preach your name and to plant your glorious cross on infertile soil. But one mission alone would not be enough for me. I would want to preach the gospel in all five continents simultaneously, even to the most remote islands.